Welcome to Kabita Kutir YouTube channel.
নমস্কার, আমার নাম রিম্পা বিশ্বাস। আমি হবিবপুর থেকে এসেছি। এই কবিতা কুটিরের একজন ছাত্রী বলতে পারেন। আমি ডাব্লিউপি যে লেডি কনস্টেবল সেই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি এবং সবটাই হয়েছে কবিতা কুটিরের জন্য। বিশেষ করে আমার ইন্টারভিউর ক্ষেত্রে আর কি কবিতা কুটিরের অবদান অনস্বীকার্য। আর কবিতা কুটিরের যে স্যার আছেন, রানের স্যার, উনিও খুব হেল্প করেছেন আমাকে এই বিষয়ে। তো আমি এটাই বলবো যে সকলে এমন একটা ইনস্টিটিউট খোঁজো যেখানে আর কি সাফল্য মেলে। এবার সেই ক্ষেত্রে কবিতা কুটির খুবই ভালো। তোমরা সকলে এসো, সকলে এখানে ভর্তি হও, যোগাযোগ করো স্যারের সাথে। নমস্কার।
সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার একমাত্র ডেস্টিনেশন TAHERPUR KABITA KUTIR ASHRAMIC INSTITUTE। সরকারি চাকরির এই প্রথম শ্রেণীর কোচিং সেন্টারে আপনি পাবেন W B C S, I A S, I P S, police, TET সবকিছুর এ টু জেড প্রশিক্ষণ। যে কোনো পরীক্ষার মক টেস্ট ও ইন্টারভিউ, অভিজ্ঞ ট্রেনার দ্বারা মাঠ পরীক্ষার ট্রেনিংও দেওয়া হয়। TAHERPUR KABITA KUTIR ASHRAMIC INSTITUTE, প্রতিষ্ঠাতা আচার্য ভবদেব, প্রবাদ প্রতিম সিভিল সার্ভিস অফিসার ও প্রফেসর। কার্যালয় Taherpur, Nadia. Phone nine four seven four seven six four double eight five এবং seven zero two nine four six double three eight three.
Thank you for watching this video.